একদম পিওর দর্শক দেশি। বয়স কত মাস? সিন্ধি জাতের গরু। এখন চাচ্ছেন কত মূলত? চাচ্ছেন কত কাকা? এত শুকনো কেন?
ও হলো অযত্ন গরু, নেপালি।
অযত্নের গরু, নেপালি। দর্শক, গরু যে সুস্থ আছে তার কিছু বৈশিষ্ট্য, নাকের উপর ঘাম ঘাম থাকবে, গরু জাগর কাটবে, খাবার খাবে, চঞ্চলতা থাকবে, গরুর দিকে তাকালেই বোঝা যাবে। তাই এর ভিতরে সেই বৈশিষ্ট্যগুলো আছে নাকি কাকা?
হ্যাঁ, সবগুলো আছে।
সবগুলোই আছে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি একটি নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্বে অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে পালন উপযোগী, খামার উপযোগী ছোট ছোট 1 বছর 15 মাসের ষাঁড় গরু দর্শক, ষাঁড় বাছুর, শাহীওয়াল, কুরাস, দেশি, সিন্ধি, এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখি ভাই মাথাটা, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু। এইগুলো বাংলাদেশের আবহাওয়া একটু দ্রুত বাড়ে। আচ্ছা ভাই, এটা কত মাস বয়স আনুমানিক?
8 মাস।
8 মাস। কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কুরাস। দর্শক আপনারা শুনলেন, 8 মাস বয়স, দেখতে পাচ্ছেন পা গুলো মোটা মোটা আছে, মাশাআল্লাহ। আচ্ছা, কিনা গরু না বাসার গরু?
কিনার গোবারে
কিনা গরু। চাচ্ছেন কত?
82।
82। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা কুরাস জাতের ষাঁড় বাছুর, 82 মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, গরু অনুযায়ী একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
না, বেশি আর হ্যাঁ,
কম বেশি তো আছে। আচ্ছা, কত হলে নিয়ে?
70।
70। শুনলেন দর্শক, এই যে গরুটা 70 হলে নিয়ে, কুরাস জাতের একটা গরু, ষাঁড় গরু। ঠিক আছে ভাই, দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে আপনারা একটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ গরু, ষাঁড় গরু দর্শক, ষাঁড় বাছুর। বড় ভাই, এটা কত মাস বয়স?
বয়স বলতে পারবো না ভাই, কিনা নিয়ে
মানে কিনা গরু তাই তো? জাতে কি সিন্ধি। দর্শক আপনারা শুনলেন, ভাই বলতেছে আমার কিনা গরু, সিন্ধি জাতের গরু। এখন চাচ্ছেন কত মূলত? 72 চাওয়া। গরু কয়টা নাচছেন? 4টা। বাদ বাকিগুলা কই? ওই দিকে আছে। এটা এখন কত হলে হবে?
গোলাকার মাধ্যমে হবে
তারপর একটা ধারণা দেন।
65-66 হলে হবে।
65-66। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা ষাঁড় গরু, খুব সুন্দর একটা ষাঁড় বাছুর, একটু বড় আছে, 1 বছরের উপরে বয়স হবে দর্শক, 65-66 হলে হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরুগুলো দর্শক, দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন, কাকা এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের বাছুর দর্শক, পাকিস্তানি জাতের বাছুর। বয়স কত মাস?
7-8 মাস।
7 থেকে 8 মাস। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর গরু 7 থেকে 8 মাস। চাচ্ছেন কত কাকা?
60,000।
60 তো চাওয়া নাকি? গরু কয়টা নেসছেন?
বলে এলাম 5টা,
5টা। এটা কম বেশি আছে?
দুটো আছে এখন।
আর দুইটা আছে। এটা কত হলে হবে?
এটা 45।
45। দেখি মাথাটা, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা বলতেছে আর দুইটা আছে, এটা 45 হলে হবে। খুব সুন্দর একটা ষাঁড় গরু দর্শক, ষাঁড় বাছুর চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। হাটের শুরুতে দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন লোম উস্কো খুস্কো, এগুলো মূলত যত্নের অভাব। প্রান্তিক খামারির গরু ঠিক মতন খাবার দেয় না, তাই তো কাকা? আসছেন কোথা থেকে?
বাঁশবাড়িয়ার।
আচ্ছা, কত মাস বয়স?
বয়স বছরখানিক।
বছর খানিক বয়স দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একদম সে হাড্ডি গরু যারে বলে, তাই তো? এত শুকনো কেন?
ও হলো অযত্ন গরু।
অযত্নের গরু, অযত্নের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নিজেই স্বীকার করতেছে। মূলত ওনার ব্যবসার গরু, কিনা গরু, তাই তো? আচ্ছা, এখন গরুটা আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 65।
65 চাচ্ছেন, কম বেশি আছে। কত হলে নিয়ত? নিয়ত কত?
60 হলে।
60। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 60 হলে নিয়ত। যশোর জেলা চৌগাছা থানা দর্শক, এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে, হাসিল কাট করা থাকলে কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বছর গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, হাটের শুরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা, দেখি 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 মাথা দেখি, ও তো নেপালি নাকি?
নেপালি।
নেপালি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কান, শিং, মাথা। কাকা, এ সংগ্রহ করছেন কোথা থেকে?
এ পুরো পাড়াতে।
কিনা গরু না বাসার গরু?
কিনা কিনা গরু।
মানে হাট থেকেই কিনছেন? হাট গ্রাম থেকে, গ্রাম থেকে কিনছে দর্শক।
না, গ্রাম থেকে।
দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরু যে সুস্থ আছে তার কিছু বৈশিষ্ট্য, নাকের উপর ঘাম ঘাম থাকবে, গরু জাগর কাটবে, খাবার খাবে, চঞ্চলতা থাকবে, গরুর দিকে তাকালেই বোঝা যাবে। তাই এর ভিতরে সেই বৈশিষ্ট্যগুলো আছে নাকি কাকা?
হ্যাঁ, সবগুলো আছে, যা যা যা।
সবগুলোই আছে। কত মাস বয়স আনুমানিক?
আনুমানিক 9 মাসটা হবে।
9 মাস। আপনারা শুনলেন এই গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, দেখি একটু মাথাটা। 9 মাসের গরু দর্শক, নেপালি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। টোটাল স্ট্রাকচার খুব সুন্দর একটা গরু। চাচ্ছেন কত?
দাম দিয়েছে 105, 90 হলে ব্যাস।
105 দিচ্ছে, 90, একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
না, ওই এখন বাজার মূল্যে দেখা যাচ্ছে হয়তো একটু বেশি তার ভিতরে
কম হবে, তার মানে 80-85-এর ভিতরে মূলত যখন বেচা বিক্রি হবে নাকি ওইরামই।
ওইরামই।
দর্শক, এই গরুটা যখন বেচা বিক্রি হবে ওই 80-র আশেপাশে বেচা বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চৌগাছার গরুর হাট থেকে এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ষাঁড়। দর্শক, ষাঁড় বাছুর টোটাল স্ট্রাকচার। কাকা ভালো আছেন?
ভালো।
আসছেন কোথা থেকে?
আমরা মনিরামপুর,
মনিরামপুর, অনেক দূর তো।
মেলা দূর।
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এমনি দেশি গরু,
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, দেশি গরু, একদম পিওর দর্শক দেশি। খাবার খাচ্ছে, কি খাবারছেন?
এই ঘাস খাওয়া।
ঘাস। আচ্ছা, বয়স কত মাস?
এ 1.5 বছর তো
1.5 বছর। চাচ্ছেন কত এখন?
চাচ্ছি 70,
70। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 1.5 বছর মতন বয়স, 70 চাচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কম বেশি আছে। নিয়ত কেমন?
65,
65 হলে হবে। দাম পেয়েছেন কত?
63।
63। শুনলেন দর্শক, 62, 63 দাম পেয়েছে, 65 হলে হবে। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার হাটে ষাঁড় বাছুর গরুগুলো।